হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও তুলে ধরলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে আমার এই গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ওইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আমরা মূলত আমার এক ভাতিজির বিয়েতে গিয়েছিলাম, তো সেখান থেকে খাওয়া দাওয়া করার পরে তো ভাবলাম আমরা একটু ঘোরাঘুরি তো করতেই পারি, যেই বাবা সেই কাজ। আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে না, আমাদের আশেপাশে যেহেতু পাহাড় আছে তাহলে আমরা পাহাড়ের দৃশ্যটাকে উপভোগ করি। তাই আমাদের ভাই বোন এবং ভাতিজি ভাগ্নি সবাই মিলে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আর ওইরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আসলে এই প্রাকৃতির মধ্যে মন চায় ডুবে থাকি, এতটাই ভালো লাগে যেন এই প্রাকৃতিক দৃশ্য থেকে মন চায় না আর বের হয়ে বাসায় আসে। তো আমরা সবাই মিলে পাহাড়ের উঁচু টিলা বেয়ে আমরা উঠে গেলাম। একটা মাঠ আছে, সেই মাঠই আমাদের মূল গন্তব্য। তো আমরা পাহাড়ের টিলা ঠালা বাইয়া টিলা উঠতে উঠতেই আমাদের যান যেন বের হয়ে আসছে।
এই
তারপরও আমরা হার মানিনি, আমরা আমাদের গন্তব্য পৌঁছাবই। তারপরে ওরা উঁচু টিলার উপরে যে রাস্তা আছে সেখানে দাঁড়িয়ে বলে কি আমাদেরকে একটা ছবি উঠাইয়ে দাও। তো আমিও তাদেরকে ছবি উঠাই দিলাম, কারণ তারা তো আসছে এনজয় আর আনন্দের জন্যই। তারা আমাকে বলেছিল আর পারতেছি না উঠতে, তখন আমি তো কি বলবো তাদেরকে, আমি নিজেই তো ক্লান্ত। তারপরও আমি তাদেরকে বলিনি যে আমিও ক্লান্ত, আমি তাদেরকে বললাম যে একটু কষ্ট করে আমাদের মাঠ পর্যন্ত পৌঁছাতে হবে। মাঠের ভিউ অনেক সুন্দর এবং মাঠ দেখলে মন যেন জুড়িয়ে যায়। সেখানে খেলারও জায়গা আছে। মানুষ এই উঁচু পাহাড়ের উপরে একটা সুন্দর করে মাঠ বানিয়েছে, সেখানে মানুষ ফুটবল খেলে, তারপরে র্যাকেট খেলে, অনেক বিভিন্ন ধরনের খেলা খেলে, যারা যেই খেলায় পারে সেই খেলায় খেলে মাঠ।
অনেক বড় মাঠটি।
তাই ভাবলাম যে আমার এই দর্শকের জন্য আমিও একটা ভিডিও ফুটেজ তুলে ধরি, যেন তারাও আমার এই ইউটিউব চ্যানেল থেকে প্রাকৃতিক দৃশ্য দেখতে পারে। আমি আশা রাখবো আপনাদের কাছে অবশ্যই প্রাকৃতিক দৃশ্য ভালো লাগে এবং পাহাড়ের গাছগাছালি দেখেন কত সবুজ আর কত ভালো লাগে।
আর হ্যাঁ,
হ্যাঁ, আবারও বলে দিতেছি, আমার এই গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আমাকে ফলো করে দিবেন।
হায় হায় রে।